সালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। গাইস, আপনাদের নিয়ে আজ যাচ্ছি রবি ঠাকুরের কুঠিবাড়ি। রবি ঠাকুরের কুঠিবাড়ি মানতেই আমরা জানি কুষ্টিয়া শিলাইদহ। শুধু কুষ্টিয়া শিলাইদহই নয়, রবি ঠাকুরের আরও একটি সুন্দর বাড়ি রয়েছে নওগাঁ জেলায় আত্রাই থানায় পতিসরে। তো গাইস, আমরা এখন যাচ্ছি সেই জায়গায় যেখানে আছে রবি ঠাকুরের ব্যবহৃত জিনিসপত্র এবং কিছু স্মৃতিময় জায়গা। তো গাইস, এই সুন্দর মনোরম রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি রবি ঠাকুরের বাড়ির দিকে। এই পতিসরে কে কে গিয়েছেন আর কে কে যাননি অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন। আমার তো অনেক ভালো লাগছে, আর নতুন নতুন জায়গা দেখতে আমার অনেক ভালো লাগে। আমার মতো ভ্রমণপ্রিয় আর কে কে আছেন? তো গাইস, এখানে যেতে এখানে যেতে হলে কোন কোন বাজার পড়বে আমি আপনাদের একটু বলি। এখানে আমরা এসেছি আত্রাই থানা থেকে। তো আত্রাই রেল স্টেশন থেকে আমরা প্রথমে এসেছি কাশিয়াবাড়ি বাজার। কাশিয়াবাড়ি বাজার থেকেই সুইচ গেট, সেখান থেকে পার হলেই পাবেন একটি বাজার, নদলিয়া বাজার। নদলিয়া বাজার থেকেই আরেকটু দূরে গেলেই আপনারা দেখতে পাবেন মষ্টিপুর বাজার। মষ্টিপুর বাজার থেকেই তিন কিলোমিটার দূরেই পতিসর। তো গ্যাস, বাজারগুলোর নাম মনে রাখলে আপনাদের আর কোনো অসুবিধা হবে না যেতে। আমরা এই ভাঙা চূড়া হেলে দুলে এই রাস্তাগুলো দিয়ে এক এক করে যাচ্ছি। তবে আমি যেই বাজারগুলোর নাম বলেছি সেগুলো এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। একটু পরপর এই বাজারগুলো দেখা যাবে, আর আমি ভিডিওতে সেগুলো অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো গাইস, এখানে হয়তো একটি কালভার্ট তৈরি হবে, তাই রাস্তাটার গতিটা এই অবস্থা। তবে হ্যাঁ, এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। আত্রাই থানা থেকে পতিসর পর্যন্ত রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, শুধু এই জায়গাটুকুই এমন তেমন। তো গাইস, এই বাজারগুলো দেখতে পাচ্ছেন, এক এক করে এই বাজারগুলোর সাথে আপনাদের আমি পরিচয় করিয়ে দিয়েছি। তো আমরা এখন এই সড়ক ধরে যাচ্ছি পতিসরে। তো গাইস, আমরা যখন রবি ঠাকুরের কবিতা পড়তাম, বিশেষ করে আমি আমার কথা বলছি, যে আমি যখন পড়তাম আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আমার তখন ভীষণ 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 মন যেত ওই নদীটা দেখতে। তখন তো আর বুঝতাম না এটা মানে এটা এত হাতের নাগালেই আছে, আর ছোট তখন কেউ নিয়েও যেত না। তো খুব ইচ্ছা ছিল আমাদের ওই ছোট নদী দেখতে, খুব খুব। যখন জানতে পারলাম পতিসরেই সেই নদীটা আছে, তখন আর এটা মিস করলাম না। তারপরে যেতে যেতে শুনলাম যে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। ও ওই কবিতাটা যখন পড়েছি তখনও মনের মধ্যে অনেক ছবি এঁকেছি। তো ওইটাও নাকি ওখানে আছে। তো এত ভালো কিছু তো মিস করা যায় না, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম এই রবি ঠাকুরের কুঠি বাড়িতে।
শিলাইদহ, শাহজাদপুর, পতিসর পূর্ববঙ্গের এই তিন এলাকায় জমিদারি কর্মসূত্রে রবীন্দ্রনাথের আসা যাওয়া ও অবস্থানের কথা সবারই জানা। কিন্তু কবির কর্মভূমি কিভাবে তার মাতৃভূমির সঙ্গে সঙ্গে জড়িয়ে পড়ল সেটা গভীরভাবে অনুভব করা হয়নি। রবীন্দ্রনাথের পরিব্যাপ্ত শিল্প, মানস ও জীবনবেদ বুঝতে হলে তার জীবনের এই পূর্বের গভীর অনুধ্যান দরকার। এক্ষেত্রে শিলাইদহ শাহজাদপুরের ওপর গবেষক বিশ্লেষকদের গভীর দৃষ্টিপাত ঘটলেও পতিসর ছিল বরাবরই উপেক্ষিত। অথচ এই প্রতিসরে রবীন্দ্রনাথের পল্লীচিন্তা, কৃষি ভাবনা, শিক্ষা, প্রকৃতি ও স্বদেশ ভাবনা আশ্চর্য সংহিত অর্জন করেছিল। তো গায়েস, দেখতে দেখতে আমরা চলে এসেছি রবীন্দ্রনাথের কুঠিবাড়ি সেই প্রতিসরে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা রবীন্দ্রনাথের একটি ভাস্কর এবং এই বাড়ির সামনেটা। এখন শিমুল ফুলের সময়, গাছে শিমুল ফুল ফুটেছে প্রচুর, অনেক সুন্দর লাগছে দেখতে। আর এই পাশটায় একটি পার্ক রয়েছে। আর বাড়ির সামনেটা অনেক সুন্দর। আপনারা আমার ভিডিও যদি এর আগে দেখে থাকেন তাহলে আমার ভিডিওতে দেওয়া আছে কুষ্টিয়া শিলাইদহ রবি ঠাকুরের বাড়ি। তো এবার আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করলাম সেটা নওগাঁ জেলা আত্রাই থানা প্রতিসরের রবি ঠাকুরের আরও একটি বাড়ি। আর এখানে আমরা আরও বেশ কয়েকটি জিনিস দেখতে পাবো, সেটা হচ্ছে সেই ছোট নদী আর সেই ছোটবেলার আমার মতো অনেকেই স্বপ্ন বুনেছেন মনে যে ওই সেই ছোট নদীর সেই তাল গাছের সেই কানা বগির ছা। তো দেখতে দেখতে আমরা বাসার মধ্যে ঢুকে পড়লাম। এটা হচ্ছে রবি ঠাকুরের সেই ব্যবহৃত জিনিসপত্র এবং তার সেই সময়কার কিছু ছবি। উনি এখানে এসে থাকতেন কর্মসূত্রে কর্মসূত্রে এসেই এটা তার হয়ে গেছিল মাতৃভূমির মতো। তো ওনার এখানে এখানকার জিনিসগুলো সংরক্ষণ করে রেখেছে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশ সরকার। তো এগুলা প্রতিদিনই দেখতে আসছে হাজারো দর্শন দর্শনীয় মানুষ, দর্শকরা। তো এই শত বছরের পুরনো ঐতিহ্যকে ধরে রেখেছে আমাদের বাংলাদেশ। অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ বাংলাদেশি মানুষদের এবং যারা এগুলো রক্ষণাবেক্ষণ করতেছে। বাড়িটা অসম্ভব সুন্দর। আর এখানে বড় বড় ছয়টা রুম রয়েছে। আমি প্রত্যেকটা রুমে আপনাদের নিয়ে যাব এবং তার ব্যবহৃত জিনিসগুলো খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করব। আর আরও একটি কথা, আমার না খুব ভালো লাগে এরকম পুরনো বাড়িতে, মনে হয় যে বাসস্থান। অনেক হিন্দুদের বাড়িতে আমি গেছি আমাদের ছোটোবেলায়, যাই হোক।
আমাদের আশেপাশে যে বাড়িগুলো আছে। তো আমার খুব ইচ্ছা হতো এরকম বাড়ি আর কি, বড় বড় জানালা, বড় বড় দরজা, মানে জানালাগুলোও যত বড় দরজাগুলোও তত বড়, আর খুবই ভালো লাগতো। আর সবচাইতে বড় রুম হচ্ছে এটা। আসলে এটা মনে হচ্ছে কোনো বেডরুম ছিল না আর কি, হল রুমের মতো, অনেক বড়। আসলে কবি যখন এখানে থাকতো তখন তার অনেক অনেক এখানকার পরিচিত বা তার সাথেকার মানুষজন হয়তো এভাবে রুমের মধ্যে অনেক আয়োজন করতো তারা, এজন্য রুম এই রুমটা অনেক বড়, হল রুমের মতো। বাদ বাকি জানি না। তবে এদিকে আছে একটি সিঁড়ি রুম। আর আমি আপনাদের খুব ভালোভাবে দেখানোর চিন্তা করছি, কারণ ভালোভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন যে রুমগুলো ঠিক কত বড়। মানে এই রুমটাই বেশি বড়, আর বাকি রুমগুলো অত বড় নয়। তবে এই বাড়িটা আর কুষ্টিয়া শিলাইদহর বাড়িটা একটু অন্যরকম। এই বাড়িটা একটু অন্যরকম, ওই বাড়িটা একটু অন্যরকম। তবে এখানে কোনো জিনিস পরবর্তীতে নতুন করে করা হয়নি, সে সময়েই যা করে রেখে গেছেন উনি সে সময়েই। তবে সেই সময়ের ছাদগুলা দেখবেন যে ছাদের নিচে আবার কাঠ দেওয়া মোটা মোটা, তার উপরে ছাদ ঢালাই দেওয়া। এগুলো ব্যবহৃত, ওনার ব্যবহৃত যেই টেবিল, আলমারি আর কি, উনি তো এখানকার কোনো জিনিস বা ওনার বংশধর বা এখানে কেউ নেই, তো সেগুলো ব্যবহার করার প্রশ্নই আসে না। উনি যেভাবে রেখে গিয়েছিলেন সেইভাবেই এখনো পর্যন্ত আছে। তো এখানে একটি খাট রয়েছে, খাটটা অনেক সুন্দর। যাই হোক, আর রুমগুলোও অনেক সুন্দর। তো এগুলা দেখা প্রায় শেষ, কারণ আর কিছুই নেই। আর সবচাইতে বেশি যেগুলো আছে সেগুলো হচ্ছে শিলাইদহতে। শিলাইদহ অনেক জিনিস আছে কুষ্টিয়াতে। আপনারা যারা কুষ্টিয়া ভ্রমণে আসবেন অবশ্যই রবি ঠাকুরের কুঠিবাড়ি দেখে যাবেন, আর যারা নওগাঁ ভ্রমণে আসবেন অবশ্যই এই জায়গাটা দেখে যাবেন, কারণ অনেকেই ছোটবেলায় কিন্তু এই বাসা বাঁধে আমার মতো ওই ছোট নদী দেখার, চিকচিক করে বালি, কোথা নেই কাদা। তো আমি আজকে হাতে পানি নিয়ে দেখব যে কাদা আছে কি নাই, দেখতে চাই। আমি এখন বাড়িটা দেখা শেষ, ভেতরটা এখন বাইরে চলে আসছি। এখন আপনাদের বাহিরেরটা দেখাবো। দেখুন এই বাড়িটার বাহিরেরটা, এই যে আমি একদম বাইরে চলে আসছি আর কি, পেছনের দিকে, যেটা হচ্ছে চিলেকোঠার যে রুমটা সেটা এই কর্নারে, আর চারিদিকেই রুম। বাড়িটা অনেক বড়, কিন্তু মানে রুমগুলো অনেক বড় বড় তো, তাই মোটে ছয়টা রুম, কিন্তু অনেক বড় একটি বাড়ি। আর সে সময়ের বাড়িগুলো ওরকমই হতো আর কি, হিন্দুদের বাড়ি তো আরও এরকমই হতো, আমাদের এলাকায় আছে, আমরা দেখছি এরকমই হতো। এখানে যেই মাঠটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রবি ঠাকুরের যেই জন্মবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠান হয়, মূলত এই মাঠেই সেই অনুষ্ঠানটা করা হয়। এখানে একটি মঞ্চ রয়েছে রবি ঠাকুরের বাবার নামে, সম্ভবত, সম্ভবত না, রবি ঠাকুরের বাবার নামে দেবেন্দ্র মঞ্চ। আর আমি যতদূর জানি রবি ঠাকুরের বাবার নাম দেবেন্দ্রনাথ। তো এই মঞ্চটা অনেক সুন্দর। তো এটা তো আর সব সময় প্রয়োজন হয় না, বছরে একবার এখানে মানুষের আনাগোনা হয়, আর এটা বন্ধ থাকে, এখানে মানুষকে অ্যালাউ করা হয় না। তো আমরা এখন যাচ্ছি সেই আকর্ষণীয় জায়গাটায়, সেটা হচ্ছে সেই ছোট নদী। এখান থেকে একটু খেয়াল করবেন, ওই যে রবি ঠাকুরের বাড়ি, আর ঠিক এখান থেকে এক মিনিট হাঁটলেই সোজা পাবেন সেই নদী। ওনার চিন্তাধারা কত নিখুঁত ছিল যে যা দেখেছে তাই দেখেই কাব্য, কবিতা, গান, মানে কোনো কিছু বাদ নেই। ওনাকে দেখে শেখা উচিত সময়ের মূল্য কাকে বলে। উনি ওনার জীবনে একটা একটা মিনিটও নষ্ট করে নাই। তার কি ছিল না সংসার, বাচ্চা কাচ্চা? তার তো সবই ছিল, লেখাপড়া, সংসার, বাচ্চা কাচ্চা, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, ভ্রমণ, সব কিছুই ছিল। তারপরেও তার সময়টা যেন উনি মানে এক ফোঁটাও নষ্ট করে নাই। তো যাই হোক, চলে আসছি সেই নদীতে। এই নদীতে খুব সুন্দর একটি সিঁড়ি করা আছে, তো সিঁড়ি দিয়ে নামলাম। যাই হোক, পানি শুকিয়ে গেছে। এই সেই নদী, আমাদের ছোট নদী চলে একে বাঁকে। বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এখন মাসটা কিন্তু বৈশাখ আসে নাই, হাঁটু জল হয় নাই। তো এখন প্রায় শুকনোর আমি একটু পানি আর কি কাদা নেড়ে দেখব যে চিকচিক করে বালি। আসলেই এখানে কিন্তু কাদা কম, বালি বালি, মাটিটা বালি বালি। আর এই ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা তো তখনকার ছিল না, এই তো কিছুদিন আগে এই ব্রিজটা করা হয়েছে। তো দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, দুই ধার উঁচু ঢালু তার পাড়ি। তো পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি। মানে ওই যে ওপাশে যে গ্রামটা দেখতে পাচ্ছেন, ওপাশের গ্রামের মানুষ কিন্তু এপাশে আসতো। তা তখনকার সময়ে কিন্তু কোনো ব্রিজ ছিল না, এই ব্রিজটা কিছুদিন আগে করা হয়েছে। তো এভাবেই তারা ওপাশ থেকে এপাশে আসতো। কবি যা দেখেছে তাই কবিতা লিখেছে, যেখানে যেমন দেখেছে ঠিক সেখানে তেমন দিয়েই কবিতা লিখেছে। অসম্ভব আল্লাহ তার জ্ঞান দিয়েছিল, আলহামদুলিল্লাহ।
তার মতো জ্ঞানসম্পন্ন লোক পৃথিবীতে খুব কমই রয়েছে। আছে গুণী জ্ঞানী ব্যক্তিরা, কিন্তু আমার দেশে এরকম এরকম একটা জ্ঞানীর পা পড়েছে, আলহামদুলিল্লাহ আমরা ধন্য বাংলাদেশি মানুষরা। তো এখন আমি আপনাদের যেখানে নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। কানাবগিরে আজকে আমি খুঁজেই তারপরে বাসায় যাব। আজকে কানাবগিরে আমি দেখবই, কানাবগি কই থাকে। আমি ছোটবেলায় যে ভাবনা ভাবছি এই কানাবগি নিয়ে, আমার তো তখন মাথা নষ্ট হয়ে গেছে ভাবতে ভাবতে। আজকে আমি কানাবগি দেখে তারপরে যাব। তো এখান থেকে ছোট নদী থেকে বেশ আরও এক মিনিট হাঁটা লাগবে। হাঁটলে আপনারা পেয়ে যাবেন সেই জায়গাটা যেখানে সেই তাল গাছটা দাঁড়িয়েছিল। তো সেটাও এখানে বেশ সুন্দর করে ঘেরা, এখানে যাওয়ার কোনো অ্যালাউ নাই। তো এই যে গ্রিল দিয়ে ঘেরা যে এই তাল গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, মূলত ওই গোড়াতেই ওই তাল গাছটা ছিল। তো এটা স্মৃতির স্মরণে এভাবে এখানে আরও একটি তাল গাছ রোপণ করেছেন এখানকার স্থানীয়রা। আর এটা বেশ সুন্দরভাবে ঘিরে রেখে দিয়েছেন, এখানে কাউকে যেতে দেয় না। তো আমি আপনাদের একটু সাইড থেকে দেখাই। এই সেই জায়গাটা যেখানে বসে কবিতা লিখেছিলেন কবিগুরু। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। আর ওই যে পাশে দেখতে পাচ্ছেন গা, আর ওইখানেতেই বাস করে কানা বগির ছা। এখন কন আমি কানা বগি কই পাবো? এই সেই মাঠ গ্রাম যেখানে কানাবগি বাস করত। আপনাদের কাছে কেমন লাগছে এগুলো দেখে একটু কমেন্ট করবেন। বিশ্বাস করেন আমি আমি মুগ্ধ, আমি ধন্য যে আল্লাহ আমাকে মানে এত সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যায়, আলহামদুলিল্লাহ। তো গাইস, আপনাদের কাছে কেমন লাগলো আমাদের এই ভিডিও অবশ্যই কমেন্ট করবেন। আর আমার প্রত্যেকটা ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ।